বাংলার উত্তরাঞ্চলের খাদ্য সংস্কৃতি বললেই প্রথমে চলে আসে এক বিশেষ নাম, রাজশাহীর কালাই রুটি। এটি সাধারণ রুটি, অথচ এতে লুকিয়ে আছে শত বছরের ঐতিহ্য, গ্রামীণ জীবনের সরলতা আর বাঙালির খাওয়ার সংস্কৃতির এক অমূল্য স্বাদ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো রাজশাহীর সেই বিখ্যাত কালাই রুটি তৈরির এ টু জেড প্রক্রিয়া। আপনারা আমার সাথেই থাকুন। সাভার ছাড়িয়ে টাঙ্গাইল, টাঙ্গাইল ছাড়িয়ে সিরাজগঞ্জ, এরপরে সোজা লম্বা রাস্তা রাজশাহীর দিকে এগোতে থাকে। যতই এগোতে থাকি ততই বদলে যায় দৃশ্যপট। বড় বড় বিল আর সবুজ ধান ক্ষেতের মাঝ দিয়ে চলে গেছে সোজা রাস্তা, তার পাশে খেজুর গাছ, মাঝে বাতাসে আছে মাটির গন্ধ আর গ্রাম বাংলার স্নিগ্ধ শান্তি। গাড়ির জানালা খুলেও মাঝে মাঝে দেখেছি অসাধারণ এই পরিষ্কার শহর। শহরে ঢুকতেই চোখে পড়ে রাজশাহীর পরিচ্ছন্ন রাস্তা, লাল ইটের বিল্ডিং আর চারপাশে ছায়া মাখা গাছপালা। এখানেই কোথাও কোনো গ্রামে কোনো হাটে অপেক্ষা করছে সেই বিখ্যাত কালাই রুটি। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এসে আসে, বিকাল হয়ে যায়। তবু আমাদের অপেক্ষার যে প্রহর, সেই অপেক্ষার প্রহর শেষ হতে চায় না। যার স্বাদে মিশে আছে রাজশাহীর ইতিহাস, মানুষের ভালোবাসা আর গ্রামীণ জীবনের মায়া। আমরা খুঁজছি সেই কালাই রুটির দোকান। কোথায় গেলে সেই কালাই রুটি পাওয়া যাবে, কোথায় গেলে পাবো সেই বিখ্যাত যে কালাই রুটি। এসেছি এই আমচত্বর, রাজশাহীর আমচত্বর পার হয়েই আহ জিজ্ঞেস করেছিলাম কারো কাছে, এখানে একটা কালাই রুটির দোকান আছে। আমি এসেছি সেই কালাই রুটির দোকানে। দেখতে পাচ্ছেন আহ ক্রেতা নেই, এখানে দোকান সাজিয়ে বসে আছে। এটা হলো এই চাপাই কালাই বাড়ি নামের এক দোকান। সেই দোকানে এসে ঢুকেছি, বাইরেই কালাই রুটি বানানো হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট হোটেলটা দেখালাম, হোটেল দেখানোর পরে নিয়ে যাচ্ছি কালাই রুটি বানানো হচ্ছে। এই যে এখানেই সামনেই, হ্যাঁ হ্যাঁ এখানেই হোটেলের সামনে কালাই রুটি বানানোর সমস্ত প্রক্রিয়া রেডি করা হচ্ছে। এই আটাগুলা হচ্ছে এখানে।
কালাই রুটি হতে গেলে মাসকালাই হয়তো সত্তর পার্সেন্ট মাসকালাই, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, সত্তর পার্সেন্ট মাসকালাই আর হলো চালের গুঁড়া থাকে ত্রিশ পার্সেন্ট, এই মিলে হয়ে যায় কালাই রুটি। এক সময় কালাই রুটি অভাবের খাবার ছিল। শস্য সংকটে চাল গমের অভাব পূরণ করত কালাই ডাল, কিন্তু আজ সেটি পরিণত হয়েছে গর্বের ঐতিহ্যে। এখন অনেকেই দূর দূরান্ত থেকে এসে শুধুমাত্র এই কালাই রুটি খাওয়ার জন্য এখানে আসে, রাজশাহীর তে আসে কালাই রুটি এবং যে রাজশাহীর বিখ্যাত আম। তো আমের সিজন যদি না থাকে তাহলে এই সাধারণ যে ভ্রমণ পিপাসু মানুষ তারা এই কালাই রুটি টানেই রাজশাহী আসেন এই কালাই রুটি খাওয়ার জন্যে। কালাই রুটি রাজশাহীর শুধু গ্রামেই সীমাবদ্ধ নয়, এখন এটি শহরের হোটেল রেস্তোরাঁতেও পাওয়া যায়। তবে যারা খাঁটি স্বাদ খুঁজে বেড়ান তারা জানেন গ্রামের মাটির চুলায় সেকা রুটি আর শহরের গ্যাস চুলার রুটি কখনো এক হতে পারে না। তবে এখানে ওরা যেভাবে রুটি বানাচ্ছে এটা সম্পূর্ণই গ্রামীণ পরিবেশে কাঠ খড়ি দিয়ে তারা আগুন জ্বালিয়েছে, চুলা জ্বালিয়েছে। এখানে রুটি বানানোর প্রক্রিয়া দেখলেন শুরু থেকেই। আহ সবচেয়ে মজাদার এই রুটি খাওয়ার সঙ্গে যে রুটির সাথে পরিবেশন যেটা করা হয় বেশিরভাগ শুটকি মাছের ঝোল, আলুর ভর্তা, বেগুন ভর্তা, সরিষার তেল, মরিচ দেওয়া ডাল কিংবা খাসির মাংসের ঝোল। এর ভিতরে কিন্তু বাহারি রকমের আরো এই তরকারির ব্যবস্থা আছে, যে যেভাবে খায়। তবে এই কালাই রুটির যে মজা সেটা হলো ভর্তা দিয়ে। ভর্তা দিয়ে এই কালাই রুটি যে স্বাদ তা আসলে বলার ভাষা নেই। রাজশাহীর গ্রামাঞ্চলে গেলে সকালবেলা ভোরের কুয়াশা ভেদ করে হাঁটতে হাঁটতে যেদিকে চোখ যাবে সেদিকেই বেশি আসবে কালাই রুটির সুবাস। মাটির চুলায় কয়লার আগুনে ভাজা এই রুটির গন্ধ যেন ক্ষুধার্ত মানুষকে টেনে নিয়ে যায়। এই রুটি শুধু খাবার নয়, এটি উত্তরবঙ্গের কৃষক শ্রমিকের শক্তির উৎস। মাঠে ধান কাটা কিংবা ইট ভাটার শ্রম সবকিছুতে কালাই রুটি যেন জ্বালানি হিসাবে কাজ করে। গ্রামীণ জীবনের এই শক্তির প্রতীকটি তাই সবার কাছে অনেকটা সম্মানের জায়গায় স্থান পেয়েছে।
রাজশাহীর মানুষদের অতিথি আপ্যায়নেও কালাই রুটির ব্যবহার অপরিহার্য। অতিথি এলেই টেবিলে রাখা হয় ধোয়া ওঠা রুটি, আর সাথে থাকে একথালা শুটকি ভর্তা বা মাংস অথবা যে কোনো এক ভর্তাবাজি। অতিথি যেন মনে করেন তিনি রাজশাহীর মাটির সাথে, মানুষের ভালোবাসার সাথে মিলেমিশে গেছেন। বাংলার লোকসঙ্গীতেও কালাই রুটির উল্লেখ পাওয়া যায়। গ্রামীণ কবিয়ালরা মেলা গানে বলতেন, কালাই রুটি খায়া যাও, রাজশাহীর টান পায়া যাও। এ যেন খাবারের সাথে মানুষের মনের টানও তুলে ধরে। আজকের দিনে যখন ফাস্ট ফুড, পিৎজা, বার্গারের ভিড়ে আমাদের গ্রামীণ খাবারগুলো হারিয়ে যাচ্ছে, তখন কালাই রুটি এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটি মনে করিয়ে দেয় বাঙালির শিকড়, বাঙালির স্বাদ, বাঙালির মাটির গন্ধ। তাই যারা রাজশাহী ভ্রমণে যাবেন অবশ্যই একবার কালাই রুটি খেয়ে দেখবেন। হয়তো শহরের ঝলমলে খাবার ভুলে গিয়ে মনে হবে আসল স্বাদ লুকিয়ে আছে এই গ্রামীণ রুটির সরলতায়। হ্যাঁ, এটা আমি বলতেই পারি, রাজশাহীর কালাই রুটি শুধু একটি খাবার নয়, এটি বাঙালির সংস্কৃতি, বাঙালির ইতিহাস আর ভালোবাসার মিশ্রণে তৈরি এক অমূল্য সম্পদ। আমি প্রথমেই বলেছি, বাংলার উত্তরাঞ্চলের খাদ্য সংস্কৃতি বললেই প্রথমে চলে আসে এক বিশেষ নাম, তার নাম রাজশাহীর কালাই রুটি। একটি সাধারণ রুটি, অথচ এতে লুকিয়ে আছে শত বছরের ঐতিহ্য, গ্রামীণ জীবনের সরলতা আর বাঙালির খাওয়ার সংস্কৃতির এক অমূল্য স্বাদ। সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত এসেছি, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি এই রাজশাহীর কালাই রুটির প্রক্রিয়া। আসলে খুবই সহজ, খুবই সহজ একটা উপকরণ দিয়ে তৈরি করা হয় এই কালাই রুটি, যা আমার ভিডিওতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। খুব সিম্পল, তারা আমাদের কাছে নতুন মনে হয়, কিন্তু তারা এটা তৈরি করতেছে, তাদের কাছে এটা খুবই সহজ হয়ে গেছে, কারণ তারা প্রত্যেকটা দিন তাদের এই ব্যবসায়ের জন্য হোক অথবা এলাকা ভিত্তিক যে একটা অভিজ্ঞতার ব্যাপার, তারা অভিজ্ঞ হয়ে উঠেছে, যার কারণে খুব দ্রুত এই রুটি বানানো সম্ভব হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরো নিত্য নতুন কিছু নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।